খুবই দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আজকে আমি আপনাদের কিছু কথা বলবো। খুবই খারাপ লাগে, খুবই অবাক লাগে যখন দেখি মুয়াজ্জিন নামাজের জন্য আজান দিচ্ছে, কিন্তু অনেক লোকই সেদিকে তোয়াক্কা না করে এদিকে সেদিকে ঘোরাফেরা করছে, দুনিয়াবি বিভিন্ন কাজের জন্য ব্যস্ত। মুয়াজ্জিন আজান দেওয়ার পরও ভাবতে অবাক লাগে, যেই নামাজের কথা আল্লাহ তাআলা কোরআন শরীফে 82 বার বলেছেন, যে নামাজের কথা নবীজি মৃত্যুর শয্যায় যখন যন্ত্রণায় কাতরাচ্ছিলেন তখনও বারবার বলতেছিলেন, নামাজ নামাজ, হে আমার উম্মতেরা, নামাজ। আজকের মুসলমানগণ সেই নামাজ থেকে কিভাবে উদাসীন থাকে? নামাজ শ্রেষ্ঠ ইবাদত। আখিরাতের ময়দানে সর্বপ্রথম যে জিনিসের হিসাব নেওয়া হবে সেটি হচ্ছে নামাজ। জাহান্নামীরা আল্লাহর কাছে দুনিয়াতে পুনরায় আসার জন্য প্রার্থনা করবে যে, হে আল্লাহ, আপনি আবারও আমাদেরকে দুনিয়া পাঠান, এবার আমরা নেক কাজ করে আসব। আল্লাহ তাআলা তখন জাহান্নামীদের বলবেন, তোমাদের যে সময়টুকু দেওয়া হয়েছিল, যে হায়াত দেওয়া হয়েছিল, সেটা কি তোমাদের হেদায়েত নেওয়ার জন্য, উপদেশ নেওয়ার জন্য যথেষ্ট ছিল না? মানে আল্লাহ তাআলা জাহান্নামীদের বলতে যাচ্ছেন, তোমাদের যে সময়টুকু দেওয়া হয়েছিল, যে হায়াত দেওয়া হয়েছিল, সেটাই তোমাদের হেদায়েত নেওয়ার জন্য এবং সৎপথে চলার জন্য, নেক আমল সংগ্রহ করার জন্য যথেষ্ট ছিল। তাই ভাইয়েরা, আর উদাসীন না থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, আল্লাহর কাছে হেদায়েত চান, আল্লাহর কাছে নেক কাজ করার তৌফিক চেয়ে দোয়া করুন। জাহান্নামের ওই কঠিন আযাব থেকে রেহাই পাওয়ার, নাজাত পাওয়ার দোয়া চেয়ে প্রার্থনা করুন।